আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 21শে এপ্রিল 2025 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখ হতাশাতে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় সোমবার ডিএসই প্রধান ব্যয় সূচক 29.53 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5044 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 9.14 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1863 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 8.89 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1126 পয়েন্টে। আজ ডিএসইতে 359 কোটি 4 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 351 কোটি 8 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 357টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 103টির, দাম কমেছে 234টির এবং দাম অপরিবর্তিত ছিল 61টি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে। অপরদিকে মূল্য হ্রাস পাওয়া কোম্পানির সংখ্যাও বেড়েছে, যা খুবই হতাশাজনক বলে আমার মনে হয়। লেনদেন সামান্য পরিমাণে বেড়েছে, যা আমি মনে করি আশাব্যঞ্জক নয়। তবে আজকে যেটা ছিল সেটা হচ্ছে আজকে প্রায় দিনের অর্ধেক অংশ মার্কেট খুব দাপটের সাথে ছিল, কিন্তু পরবর্তীতে দিন শেষে গিয়ে মার্কেট আবারও সেই তলানিতে গিয়ে ঠেকেছে। তো যাই হোক, এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Heidelberg cement, SPCL, ACI, Ifat autos, Bangladesh shipping corporation, Shahjalal Islami bank, power grid, Dorent power, Kashim industries এবং এনআরবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইডেলবার্গ সিমেন্ট ও এসপিসিএল মাত্র 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ব্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Uttara bank, Islami bank, Al Arafah Islami bank, Beacon pharma, BRAC bank, Khan brothers, premier cement, Bex pharma, UCB এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরা ব্যাংক আজকে একাই 13 পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ইসলামী ব্যাংক 6 পয়েন্টের মতো, আল আরাফাহ ইসলামী ব্যাংক 2 পয়েন্টের মতো, Beacon pharma, BRAC bank, Khan brothers, premier cement, Bex pharma ও ইউসিবি 1 পয়েন্টের মতো এবং যমুনা ব্যাংক 1 পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। আসলে আজকে যেটা দেখা গেল যে উত্তরা ব্যাংক একই মার্কেটকে নিচে নামিয়েছে, কারণ গতকালকে উত্তরা ব্যাংকের রেকর্ডেড ছিল, যা আজকে পতন হওয়া খুবই স্বাভাবিক ছিল। এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে progressive life, SPCL, Delta spin, Heidelberg cement, Dorent power, Kashim industry, Sifat autos, Hami, runner auto এবং এসিএমএল লেকচার ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে progressive life, SPCL, Delta spin, Heidelberg cement মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ডোরেন পাওয়ার 7%-এর মতো, কাশিম ইন্ডাস্ট্রিজ, ইফাত অটোস 6%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 5%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Uttara bank, BCHRE, premier cement, BD finance, আমরা নেট, আমরা টেক, KPPL, S Alam golden steel, EBL first mutual fund এবং ICB Sonali bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরা ব্যাংক আজকে প্রায় 21%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে বিচ হ্যাচারি, প্রিমিয়ার সিমেন্ট 9%-এর মতো, বিডি ফাইন্যান্স 8%-এর মতো, আমরা নেট 7%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 6%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Beach Hatchery, Bangladesh Shipping Corporation, Midland Bank, SP Ceramic, Uttara Bank, SPCL, Bex Pharma, Eastern Lubricant, Fine Foods এবং দেশ জেনারেল ইন্স্যুরেন্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিচ হ্যাচারি আজকে প্রায় 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন 15 কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক 12 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক 10 কোটি টাকার মতো, উত্তরা ব্যাংক 8 কোটি টাকার মতো, এসপিসিএল 7 কোটি টাকার মতো এবং বাকি সবাই 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB Bank, First Mutual Fund, Midland Bank, Shinepukur Ceramic, Uttara Bank, NRB Bank, Beach Hatchery, IFIC Bank, IFIC First Mutual Fund, Intraco এবং Desh General Insurance. AB Bank, First Mutual Fund আসলে দীর্ঘদিন যাবতেই মোটামুটি ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবি ব্যাংক আজকে প্রায় 1 কোটি 20 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 62 লাখের মতো, শাইনপুকুর সিরামিক 42 লাখের মতো, উত্তরা ব্যাংক 41 লাখের মতো এবং বাকি সবাই 31 লাখ থেকে 21 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরে খারাপ করছে। ভালোর ভিতরে শুধুমাত্র টেক্সটাইল, ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং সিমেন্ট সামান্য পরিমাণে ভালো করেছে। এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মেঘনা ইন্স্যুরেন্স 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 1 টাকা 31 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 14 টাকা 26 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 28শে মে 2025। অপরদিকে যমুনা ব্যাংক তারা 17.5% ক্যাশ ডিভিডেন্ড এবং 6.5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 3 টাকা 17 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 24 টাকা 61 পয়সা। তাদের রেকর্ড ডেট 14ই মে 2025। তো যাই হোক, আমি মনে করি যে যমুনা ব্যাংক ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে, যদিও সেটা ইনভেস্টরের কাছে এক্সপেক্টেড ছিল না, হয়তো বা আরেকটু বেশি তারা প্রত্যাশা করেছিল, যে কারণে তাদের শেয়ার দর আজকে সামান্য পরিমাণে কমেছে আমরা দেখেছি। তবে যাই হোক, এটা আবার হয়তো বা ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয়। তো যারা যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ডগুলো পেতে চান, অবশ্যই আপনাদেরকে রেকর্ডের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতনের অজানা গন্তব্যে দেশের শেয়ার বাজার, বিনিয়োগকারীদের আহাজারি। কি বলেছে, দেশের শেয়ার বাজার যেন দীর্ঘদিন ধরে এক রহস্যময় পতনের পথে হাঁটছে। প্রতিদিনই সূচকের নিম্নগতি এবং লেনদেন ধস সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে গভীর হতাশা তৈরি করেছে। বাজারে মুনাফা তো দূরের কথা, এখন পুঁজি টিকিয়ে রাখাই যেন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত বেশিরভাগ কোম্পানির শেয়ার দর পড়ে গেছে ফেস ভ্যালুর কাছাকাছি কিংবা নিচে। এদিকে মুনাফাহীন কোম্পানির লাগামহীন দর বৃদ্ধি, অন্যদিকে ভালো কোম্পানির অযৌক্তিক দরপতন বিনিয়োগকারীদের দিশেহারা করে তুলেছে। বিনিয়োগকারীদের অভিযোগ, বাজারে স্বচ্ছতা নেই, নেই যথাযথ তদারকি। কারসাজির অভিযোগ বহুদিনের, কিন্তু কার্যকর প্রতিরোধের অভাবে এর লাগাম টেনে ধরা যাচ্ছে না। প্রতিরোধ যাও হচ্ছে তাও ক্রম বিতর্কের মুখে পড়ছে। বাজার সংশ্লিষ্ট বলছেন, বাজারে আস্থা ফিরিয়ে আনতে হলে কেবল নজরদারি বাড়ানোই যথেষ্ট নয়, বরং সুশাসন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়ানোর দিকে নজর দিতে হবে। হতাশায় নিমজ্জিত ক্ষুদ্র বিনিয়োগকারীরা বলছেন যে, আমরা মনে করেছিলাম বাজার কিছুটা স্থিতিশীলতা ফিরবে, কিন্তু এখন তো পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠছে। পুঁজির সুরক্ষা নিয়ে শঙ্কায় থাকতে হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারে জরুরি ভিত্তিতে দীর্ঘমেয়াদী কাঠামোগত সংস্কার প্রয়োজন, নতুবা শেয়ার বাজার ক্রমেই আরো অনিশ্চয়তার দিকে এগিয়ে যাবে। তো যাই হোক, কি বলবো এটা নিয়ে আর বলার কিছু নেই। আমি মনে করি যে অবশ্যই ইফেক্টিভ কোনো মেজারমেন্ট এখনই গ্রহণ করতে হবে, অথবা এই বাজারকে টিকে রাখা খুবই কঠিন হয়ে পড়বে। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। জেড ক্যাটাগরিতে যুক্ত হলো আরও এক শেয়ার। শেয়ারের তালিকাভুক্ত আরও এক কোম্পানি জেড ক্যাটাগরি যুক্ত হয়েছে। কোম্পানিটি হলো আর্থিক খাতের Bangladesh finance limited. Dhaka stock exchange জানিয়েছে, আজ রোববার কোম্পানিটিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে কোম্পানিটি শেয়ার জেড ক্যাটাগরিতে লেনদেন হবে। তো যাই হোক, এটি মূলত গতকালকের নিউজ। আমরা জানি যে জেড ক্যাটাগরিতে রূপান্তরিত হওয়ার কারণে কোম্পানিটির শেয়ার দর কিছুটা হলেও মূল্য পতন ঘটে থাকে, সেটাও মূলত হচ্ছে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ডিভিডেন্ড ঘোষণা করবে 12 কোম্পানি। কি বলছে? শেয়ারের তালিকাভুক্ত 12 কোম্পানি বোর্ড সভার তারিখ ঘোষণা করেছে। সবাই কোম্পানিগুলোর 31শে ডিসেম্বর 2024 অর্থ বছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করা হবে। তো কোম্পানিগুলো কারা আমরা যদি দেখি, সেটা হচ্ছে 27শে এপ্রিল প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স বিকাল 4টায়, 28শে April Prabhati insurance, Rupali insurance trust ব্যাংকের বেলা 2টায়, 29শে April NCC bank, crystal insurance, Midland bank, standard bank, Exim bank এবং নর্দার্ন ইন্স্যুরেন্স। আর 30শে এপ্রিল ঘোষণা করা হবে এবি ব্যাংকের ও কর্ণফুলী ইন্স্যুরেন্সের। তো যাই হোক, এই সব কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন। যারা ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করবে উক্ত কোম্পানির শেয়ার দর কিছুটা হলেও বাড়বে, আর যারা খারাপ করবে তারা আবার বিপরীত ঘটবে, অর্থাৎ শেয়ার দর কমবে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 21শে এপ্রিল ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। কি বলেছে? সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 27টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 18,88,27,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Midland bank, Renata, SMEL, Lexar equity management fund, Sinobangla এবং প্রিমিয়ার সিমেন্ট। আর এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 12 কোটি টাকারও বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে মিডল্যান্ড ব্যাংকের। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।